সফলতা কি, এগুলো গরম হইলে একটু ভালো চলে তো, ওই প্রথম থেকেই আর কি বেশি পরিশ্রম করলে একটু বেশি টাকা লাভ পাওয়া যায়। তো আমি তো হাফ বেলা করি, সারাদিন যদি বেশি তাহলে মোটামুটি ভালোই ইনকাম আছে আর কি। বড় ইচ্ছা আছে কিন্তু আগাইতে পারতেছি না আর কি, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে তো, টাকা লাগে প্রচুর। আনন্দে কি, আনন্দের কিছু না আর কি, ব্যবসা করি এখন আর্থিক অবস্থা খারাপ, কষ্ট করতে আর কি, সকালে ওইটা বিকালে এটা আর কি। এই আমার নাম মোহাম্মদ রবিউল হোসেন। এটা শুরু করছি আজকে দুই বছর আগে। আমি মাছের ব্যবসা করতাম, পাশাপাশি সকালে ব্যবসা করতাম মাছের ব্যবসা, বিকালে যেমন অবসর সময় তার জন্য এটা নিলাম। অবসর সময় আর কি রাত বারোটা এগারোটা পর্যন্ত বিক্রি করি। ধারণা ওই যে একজন আমাকে ই দিছিল আর কি, মানে সন্ধান দিছে যে ব্যবসাটা মোটামুটি ভালো, গরমের সময় ভালো চলে, ঠিক আছে, এর জন্য আর কি এটা আমি আমার এই গাড়িটা বানাইতে লাগছে হলো পঁচাশি হাজার টাকা। তারপরে মাল কিনা যত যতটুকু আমি বেশি ওইভাবে কিনা আনি কোম্পানি থেকে, ওদের ফোনে অর্ডার দিলে ওরা হচ্ছে দেওয়া যায়। ইনভেস্টটা আমার ওই জমানো টাকা ছিল এখান থেকে আর কি। না না আমি ওই মাছের ব্যবসা করে আর কি জমাইয়া এটা ই করছি আর কি। সফলতা কি, এগুলো গরম হইলে একটু ভালো চলে তো, ওই প্রথম থেকেই আর কি বেশি পরিশ্রম করলে একটু বেশি টাকা লাভ পাওয়া যায়। তো আমি তো হাফ বেলা করি, সারাদিন যদি বেশি তাহলে মোটামুটি ভালোই ইনকাম আছে আর কি। বড় ইচ্ছা আছে কিন্তু আগাইতে পারতেছি না আর কি, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে তো, টাকা লাগে প্রচুর। আনন্দে কি, আনন্দের কিছু না আর কি, ব্যবসা করি এখন আর্থিক অবস্থা খারাপ, কষ্ট করতে আর কি, সকালে ওইটা বিকালে এটা আর কি। এই মোটামুটি ভালো পছন্দ করে এবং পরিচিত হয়ে গেছে ইনশাল্লাহ। এখানে বেচতেছি, কারো কমপ্লেন নাই। এটা আসে সিরাজগঞ্জ থেকে। না, আমাদের কোম্পানি আছে, ফার্ম আছে, ফার্ম থেকে ওরা বানায়, ওদের ফার্ম আছে, ওরা আবার অর্ডার দিলে ওরা দিয়ে যায় আর কি। প্রতিদিনই গাড়ি আসে আমাদের। লসের কোনো ই নাই, এটা এটা লসেরই নাই। আপনি আমাদের লাভ না আসলে আপনি চালানো দিয়ে আর কি। হেল্প করছে কি, আমার এক বন্ধু যে সন্ধান দিছে, এই আপনি হেল্প তো আমার নিজের টাকা দিয়ে আমি করছি। এখন ভালো, গরম পড়লে একটু বেশি চলে, এখন একটু স্লো, যেহেতু ঠান্ডা পড়ে তখন একটু স্লো হয়ে যায় আর কি। আর গরম পড়লে মোটামুটি ভালোই বেচা বিক্রি হয় আর কি। ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই ব্যবসাটা আমাকে আর বড় করতে চাইতেছি আর কি, বড় করতে চাইতেছি। বড় করতে গেলে পাঁচ ছয় লাখ টাকা লাগে আর কি, দোকান লইতে গেলে। বা আইনা আমি যদি মনে করেন এরকম দুই তিনটা গাড়ি বানাই, গাড়ি বানাই আমার করেন আমি মনে করেন মাল আইনা সেল দেই, তো টাকা পয়সা লাগে অনেক। এই জন্য আর্থিক অবস্থা একটু খারাপ দেখে আমি আর আগাইতেছি না, এটা দিয়ে এখন মোটামুটি চলতেছে। বাড়িতে আমার হলো আপনার মোটামুটি পাঁচজন এখন, মা বাপ তো নাই। ভালো কিছু করার মতো এটা হবে না, কারণ আপনার তিন মাস তো বন্ধ থাকে। গরম হইলে একটু চলে, একটু ঠান্ডা পড়লে চলে কম, মানে কোনো রকম কি চলতেছে আর কি। দই করে এটারে মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি মাঠা বলে এটাকে আর কি, লাচ্ছির মতন আর কি। এটা না, ওরা বানায়া তৈরি কইরা এটা ওরা পাঠায় দেয়। সেটা ভালো হয়, রমজান মাসে একটু ভালো হয়, মোটামুটি চলে আর কি। আমি চলতে পারি রমজান মাসে আর কি, পঞ্চাশ ষাট কেজি বেচা যায় আর কি রমজান মাসে আর কি। এটা মিষ্টিটা হলো যে আপনার ঢাকা শহরে মিষ্টিটা চলে বেশি, কারণ টকটা চলে না। এটা আপনি মনে করেন আপনি চব্বিশ ঘন্টা রাখতে পারবেন, কিন্তু টকটা রাখা যাবে না। যত ঠান্ডা থাকবে জিনিসটা ভালো থাকবে। এখানে বসি চারটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত।